প্রয়োজনে তাকে ডাকি, আর প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে ভুলে ভুলে যায়। কিন্তু কেউ জানে না যে যদি না সময় থাকতে থাকতে তাকে তুমি ডাকো, সময় থাকতে থাকতে যদি না তার চরণ আশ্রয় করো, তাহলে যে আর হবে না। সময় চলিয়া যায় নদীর স্রোতের প্রায়, সোনার ঘড়িতে বলে টিক টিক টিক। আর যে না সময়ের সাথে সাথে চলে তাকে।
স্যালাডের এত বড়, এটা স্যালাডের এত বড়, এটা খালি নাইমাই যা
কে প্লাজো?
ওরে
প্লাজো এরকম
আমার তো লম্বা না অনেক।
জন্য আমি পড়তে পারি না, আমার বিরক্ত।
আজ আমার লোকই আইলো না, এখন কি হয়েছে কি জানি আমারটা
আজ আমার তো আইতে দাও, প্রতিজন তো আইছে কীর্তনে এনে আয়, সকাল থেকে আয়নি, মানে সন্ধ্যার পরটাতেই কদিন ধরে আইতাছে দেখি, মানে মোটামুটি আটটার পর।
তাই তাই আমার আইলে এক ছয়টার সময় বা সাতটার সময় আইয়ে, কিন্তু এর ওভার টাইম হয়ে গেলে দেয় না। কারণ ধর আজ কিন্তু কীর্তন দেখতে আইতে পারতো, কিন্তু আইনি।
আবার হইলে না এমনি আয়, যতই লোক দেখো না দেখো তুমি, আবার হইলে অন্ধকারেও আয়।
হ্যাঁ অন্ধকারেও আইয়ে, মানে এরা ইচ্ছে করে সব এমন করে, বুঝিস নি? কালকা দেয় নাই, তার আগের দিন দিছিল, আজও দেয় নাই, মনে হয় আবার নিশ্চয়ই কালকা দিতে পারে। একটু বেশি বেশি করে দিলে কত ভালো হইতো ক, তাহলে আমার জিনিসটা একটু পূর্ণ হইতো।
হ্যাঁ, লাইভটা লাইভটাতে লোক আইলেও হয়, ভিডিও কল থেকে লাইভে লোক আইলে।
হ্যাঁ ভিডিও কল, হ্যাঁ ভিডিওটি দুই দিন থেকে দিয়ে আবার যাইতেছে না। প্রথম দুই দিন একটু টাইমটা মেনটেন করছি না, ভালোই গেছিল, কিন্তু এখন আবার ভয় দিছে।
হ্যাঁ আমার এত ঠান্ডা লাগতেছে এখন।
আরে হ্যাঁ আমি অটোতে বইয়া রইছি, থরথর থরথর করে কাঁপতাছি, এমন ঠান্ডা লাগছে। আয় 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 আয়, এই একটা এটা আজ জ্বালাইছে মা বাড়ি যে মারুম করে আয় তুই এই তুই তখন তুই আর বাবাই গেছে ধরে জ্বালাইতেছে
আয় উঠি হ্যাঁ
মোস্তান একজন।
তোকে না নিমে পড়তে চান
হুম
নামাই দিতে লাগবে
হ্যাঁ হ্যাঁ জিরো জিরো হয়ে রয়েছে দেখ।
ঠান্ডা লাগে না আমাদের এখানে।
দাস যে করুম তাও যদি হেরার মান সম্মান না রাখে তাহলে দাঁড় করে লাভ কি ক?
না গানটা সুন্দর গাই,
হুম না না অভিনয়টা ভালোই করছে। আর সব থেকে বড় কথা সব কটা সব কটা কৃষ্ণ কথা বলছে।
লাস্টের দিকে একটু নাচছে গো, প্রথম দিকে নাচে নাই, প্রথম দিকে যদি নাচতো তাহলে একটু জমতো, প্রথম দিকেই নাচছে।
হ্যাঁ
হ্যাঁ
সবাই নাচ মাছ ভালোবাসে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ এখন নাচতেছে। তুমি তুমি এখন তারপরে নাচবো।
এখন তো নাচবো যে যারা থাকবো তারপরে একটা আগ্রহ।
হ্যাঁ, আনন্দ দিতে হইব না, নাহলে যাইব গা না। এবার হেরা যদি লোক না রাখতে পারে, আগে একলা একলা করতে ভালো লাগবো নাকি?
এখন কাজই তো লোকের মন জয় করে লোক যদি
হ্যাঁ রাখা
ওই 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 ওই
জায়গা দর্শক তাহলে
দর্শক বলে
ওই।
বৌদি এখন আমার
যেই কোনো জিনিস আমরা যেমন লাইভ করতেছি, লোক না থাকলে আমরা থাকি, তো এমন তো হ্যাঁ তো আকর্ষণ না।
বাড়ি
তো বাড়ি তো যাচ্ছি আমরা, মামা খাবার এনেছে, চল।
হ্যাঁ, তোরা এটা খাইলে পরে আমার গ্যাস হয়ে গেছে গা।
গ্যাসের ওষুধ খাইলেও নুন জলটা খাইলে খাবার দিতে সব একদম চিপায়ে একদম নিচে করে লাই, বুঝলি তো?
আমার আমার মারে
এই কয়দিন একটু বেশি রিচ খাবার খাওয়া হয়েছে,
আরে আমার ইয়ে আমার মা
হুম।
এরকম।
না আমার থেকে তো আর তোর বেশি না, আমি নুন জল খাইলে অনেকটা কাজ
একদিন কি জোরে পেট ব্যথা হয়েছিল, তারপরে
বেশি না, কিন্তু
করে।
মা বলতো কি পেট ব্যথা হলে
কষ্ট হয়।
কষ্ট তো হবেই।
সবাইকে নুন জল করে দিতে,
নুন জলটা তুই
এত গুড় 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 করতেছে, আমি বসুম কি, আমার পা গিলি এমনি এসে গেছে।
নুন জল করে দিতে। তাই জন্য আমি এমন কড়া করে নুন জল বানিয়েছি, বানিয়ে দিয়েছে।
নুন জলটা খাইয়াইতি পাগল, তাহলে তোর অনেকটা উপকার হইত।
কে জানে যে এখানে এসে বললে
নুন জলটা খাইলে এমনই গিয়া বানিয়ে দিবি তো মনে হয় পিসিকে একটু নুন দিয়ে জল,
হ্যাঁ বানিয়ে দেবো,
খাইতে পারবো না, খাইলে পরে এসে
ওইটা খাবি আগে।
আমি বানিয়ে
হ্যাঁ শীত নাই।
করিনি,
আমার তো প্লাজো পরে
আজ যে একটু ব্যায়ামও করলি না তুই, তুই কি বাড়তে থাকতে চাস?
প্লাজো পরে কি করে থাকে,
কাকে করবো?
আমি প্লাজো পরলে ভেতর দিয়ে
তোর পিছিয়ে যেমন কুর্তি পরে তোরা সবাই বাট্ট করে দিয়েছেন।
হাওয়া ঢুকে না।
আমার পায়ে জম্মের ঠান্ডা, আমার গায়ে সোয়েটার পরি না, কিন্তু পায়ে মুজা বা প্যান্ট লাগবেই।
আমার আমার কানে কানে আর পায়ে,
আমার কিন্তু দাদার ভিতরে পা ঢুকাইলে তাড়াতাড়ি গরম হয়ে যায়, কিন্তু যদি আমি একলা ঘুমাইছি আমার পা সহজে গরম হয় না,
আমি রাত্রেবেলা মুজা পরে ঘুমাই।
আমি তো পায়ে
পা মনে সাপের গায়ের মতো ঠান্ডা হয়ে থাকে।
আমার তো এক
পা গিলি আর কান গিলি,
হ্যাঁ আমার আমার কানে ঠান্ডা ঢুকলেই হয়েছে।
বেরাইলে পরে দাঁত নিয়ে কথা কইতাই না।
এই যে এখানে না বাবা নিয়ে গেছে ঘরে, হ্যাঁ অটোর ভিতরে যাইতেছে, ভাবছে খাবার ওখানে।
বাবা
হ্যাঁ বাবা লয়ে গেছে ঘরে, চলো।
আমি খাইলে এখন পেটটাই
এ বন্ধুরা আজকে তোমরা আমার লগে বিশ্বাস, আজকে তোমরা আমার লগে এত কষ্ট করে ঠান্ডা দিয়ে গিয়ে বসেছিলাম শুধুমাত্র তোমাদের জন্য। এরকম
এখানটা দিয়ে তো মনে খোলা।
দেখি না না মনে আটকে রাখছে, দাঁড়া দাঁড়া দাঁড়া,
আগে থেকে খুলে
সময় গেলে সময় গেলে সাধন হবে না। এ তুমি খাওনি গো? তুমি খাও নাই?
এটা আমার।
কেটের বাচ্চা বন্ধ করে দিছে দেখছো তুমি?